আমি একজন যুবক আমার বয়স আঠারো বছর আমি পাঁচ জামাতে সালাত সালাদ আদায়ের চেষ্টা করি তেলাওয়াত করি কিন্তু আমি ও হস্তমৈথনে আসক্ত হয়ে গেছি আল্লাহর কসম আমি পাপ ত্যাগ করতে চাচ্ছি কিন্তু পারি না পাপ করার পর আল্লাহর কাছে অনেক কান্নাকারি করে ক্ষমা চাই কিন্তু কিছুদিন পর আবারও পাপটি করে ফেলি আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও প্রিয় ভাই আমার যিনি প্রশ্নটি করেছেন প্রথমে আমি আপনার এই সুন্দর অনুভূতির জন্য অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে জবাবদিহি করতে হবে এই ভয় যদি অন্তরে কারোর মধ্যে থাকে ঈশা আল্লাহ এই অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সে গুণা থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তাওফিক অবশ্যই দিবেন কোন পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো পাত্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জলন আছে অস্থিরতা আছে আল্লাহর ভয় আছে প্রথমে আল্লাহ শক্র আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়া নন আপনাকে আল্লাহ আলমিন তাইবিনদের কাতারে যাদের তব আল্লাহ কবুল করবেন তাদের কাতারে সামিল হওয়ার তফিক দান করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্তমৈথন এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাচক নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক গোপনে গোপনে এই গুনাহগুলো করে যাচ্ছেন তিন বের হয়ে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না এর জন্য সহায়ক কয়েকটি পরামর্শ আমরা দিচ্ছি প্রথম পরামর্শ হলো আল্লাহ বোলা আমিন এই জাতি অপরাধ থেকে বের হওয়ার জন্য পলিসি বাদলায়েছেন কোরানে ওলা তাকরাবোজ জেনা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না আল্লাহ লাহ তাজ বলে না বলে লাহ তাকরাবোজনা কেন বললেন কেন আল্লাহ জানেন যে জেনার মতো অপরাধ হস্তমৈথর এটা জেনা সং সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনারেল আইন আন নাজানিস আলাহি সাল্লাম বলেছেন সৈহ সেন হাদিস চোখের জেনা হলেও চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো রাখবো জেনার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ হলো যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সরতে হবে দূরে সরা বলতে দৃষ্টান্ত স্বরূপ আপনার মোবাইলে এরকম কোন ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গোষ্ঠী ধরে একসাথে রিলেট করে দিবে ফরম্যাট করে ফেলবে এটার জন্য বুকে বল লাগবে আমার ইমানি শক্তি লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবে অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবী সাল্লাম বলেছেন কেউ যখন জেনাই লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন জেনা করছেন এই যে আপনি হস্তমিথন করছেন জেনা করছেন কেউ যখন জেনাই লিপ্ত হয় তখন তার ইমানটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমান আবার ফিরে আসে এই জন্য দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভেতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে ওঠে আফসুস লাগে লজ্জিত হন হয় কি হয় না এই হওয়াটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান ফিরে আসছে আর যখনই অনুশোচনা হবে দেরি না করে সঙ্গে সঙ্গে এই মোবাইল থেকে সব ফরমেট করে দিবে কথা কি বুঝাতে পারছি ফেসবুকে যদি কোনো পেজ বা এই জাতীয় কোনো কিছু থেকে আসে সেগুলো সব ব্লক করে ফেলবেন কোন বন্ধু যদি আপনাকে এই সমস্ত দিকে পথ দেখায় সে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার ডিলিট করে ফেলবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোন মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমরি থেকে তাকে ডিলিট করে দেওয়ার আয়োজন করেন তাহলে ইনশাল্লাহ আপনি থেকে বাঁচতে পারবে দ্বিতীয় কাজ হলো একাকি থাকবেন না এই পর্নোগ্রাফির সমস্যা আর হস্ত সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানে থাকেন একাকি থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকি থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাপ থাকলে যেরকম আপনি দৌড়াইতেন সেরকম করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বেন একাকী থাকবেন না আপনি একা থাকলেই মাথায় সে বাজে চিন্তা আনবে লোকজনের মধ্যে সুযোগ সে পাবে না নাম্বার দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন কোরআন এবং হাদিসকে চর্চা করবেন সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন শুনবেন আর নাম্বার চার আল্লাহ বান্দাদের সাথে থাকবেন ভালো বন্ধুদের সাথে থাকবেন যারা হারাম থেকে হাজার মাইল দূরে থাকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিqin সাথে থাকবেন নাম্বার পাঁচ আল্লাহর কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করবেন আল্লাহ আমাকে তৌফিক দান করুন আমি যেন থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে তাকওয়ার জীবন ধারণ করার তৌফিক দান করুন আমিন ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ